না, তাই তো? তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, তাই না স্যার? সব সব সত্যি স্যার। দিন শাস্তি দিন ওদের কথা শুনে। কি বললেন? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন? আমার আমার কথা শুনতে চান? বলুন বলুন, কি শুনতে চান? ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পার্সেন্ট, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের রাত দিন। ভালোবাসা নেই স্যার, ভালোবাসা নেই, শুধু আছে ভালোবাসা, নম্বরের টার্ম ডিপোজিট। ওরা মানুষ গড়তে চায় না স্যার, চাই মেশিন, নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, নাইনে পড়ি, ছটা টিউটার, আমাকে নিজেকেই ওরা পড়তে দেয় না। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি, শুতে বসতে খেতে। পালিয়ে যেতে ইচ্ছে করে, ইচ্ছে করে পৃথিবী ছেড়ে চলে যাই। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না। জানেন স্যার, আজও খেতে পারিনি, খেতে বসেই মায়ের বকুনি। রাগ হলো, ভীষণ রাগ, টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে। বই কাঁধে স্কুলে চলে এলাম। ভালোবাসাহীন চাল সেদ্ধর চেয়ে উপোস ভালো স্যার। এই দেখুন, দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কিন্তু কোনো কষ্ট নেই। বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে। এ কি, এ কি স্যার, আপনি কাঁদছেন? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম। এ কি, এ কি স্যার, টিফিন বক্স খুলছেন কেন? না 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 স্যার, আপনার টিফিন। আমি না খেলে আপনি আরো কাঁদবেন। খাচ্ছি স্যার, খাচ্ছি, আমি নিজের হাতেই। আপনি খাইয়ে দেবেন, তাই দিন স্যার, তাই দিন। কতদিন এমন করে কেউ খাইয়ে দেয়নি, এমন করে আদর করে কাছে টেনে, এমন করে বাবা মা যদি। স্যার, আমি তো পড়তেই চাই নিজের মতো করে, কিন্তু ওরা চায় ওদের মতো। ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স, বিলো নাইনটি মানে কুলাঙ্গার। ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না।
আচ্ছা আচ্ছা বলুন তো স্যার, টব সুন্দর হলেই কি ফুল ফোটে? যদি না মাটি থাকে? সার দিলেই কি গাছ বড় হয়? যদি না জল পায়? ওরা সব চোর স্যার, সব চোর। স্বপ্ন চুরি করে আমার সময়, আমার হাসি, আমার বয়স, খেলা, সব সব আমার চুরি হয়ে গেছে স্যার। যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই, ওরা বলে বইকে জড়িয়ে ধরতে। যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই, ওরা বলে টিউশনে যেতে। জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই, পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন। তখন রেগে প্রতিবাদ করি, ওরা প্ল্যান করে সাইকিয়াট্রিস্ট দেখাবে, আসলে শতাব্দীর নতুন রোগী ওরাই। এ কি স্যার, টিফিন তো সব শেষ, আপনি কি খাবেন? আপনার খিদে নেই? আমাকে খাইয়ে আপনার খিদে মিটলো? এই কথা দিলাম স্যার, এই কথা দিলাম, আর কিছু ভাঙবো না, মোবাইল চাইবো না, মার খাবো, বকুনি খাবো, তবু তবু কিছু বলবো না। শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে, নম্বরকে নয়, আমাকে। আমি মানুষ হতে চাই স্যার, আমি মানুষ হতে চাই, একটা বড় মানুষ স্যার, একটা বড় মানুষ। নমস্কার।